এই সবগুলা অটো ড্রাইভাররা যদি থাপড়িয়ে থাপড়িয়ে গাড়ি চালানো শিখান যাইতো।
আমাকে নিয়েও যাও প্লিজ।
তোমাকে কিভাবে নেব? তুমি না কম্বলের তলে কিভাবে যাবা?
এই যে আমার মাথায় ড্রেস একটা।
এটা এটা পরো, তুমি তো কম্বলের তল থেকে বেরোতেই পারতেছো না। আমাদের দেশে একটা ট্রেন্ড আছে, হ্যাঁ, ট্রেন্ড হচ্ছে শীত যখন বাড়বে, শীত নিয়ে যখন পত্রপত্রিকায় মানে নিউজ হবে, দু একজন ছিন্নমূল শীতে কষ্ট পাবে, তখন সবাই হুমড়ি খাইয়া কম্বল কিনা বিতরণ শুরু করবে। কিন্তু আমি মনে করি ওইটা আসলে প্রপার ওয়ে না, কারণ শীত পড়ার পরে সে যত গরিবই হোক, তার কাছে যদি মানে পাঁচশো টাকাও থাকে, সে ওইটা দিয়ে কোনো না কোনো শীতবস্ত্র কেনার চেষ্টা করে। তো এক্ষেত্রে কী হয়, পরবর্তীতে কেউ যদি তার শীতের কোনো কিছু দেয়, তার ওই যে পাঁচশো টাকা সেটা কিন্তু অপচয় হয়ে গেল। আর যদি আগেই দিত শীতের সিজনের আগেই, তাহলে তার টাকাটা সে অন্য কাজে লাগাতে পারতো। তো এই কারণে হলো আমি নিয়ত করছি যে না, সবসময় শীতের শুরুতেই কম্বল টম্বল সোয়েটার যাই যা কিছু দিই শীতের কাপড় শুরুতেই দিয়ে দিব, যাতে তারপরে কিনতে না হয়। আর এবার হচ্ছে নির্বাচনী মৌসুম, আমার ধারণা এবার ব্যাপক আকারে কম্বল বিতরণ কর্মসূচি হবে, এটা ভালো। আমি আজকে অত বেশি আনবো না, হ্যাঁ, এই গাড়ির পিছনে যতটুকু আটে। যাব হচ্ছে আমাদের টাঙ্গাইলের করটিয়াতে। দেখি কি করছো,
আসো আসো।
দেখি কি মেকআপ করছে,
না, ওই যে জুটি করছে তাই।
ওই দেখি ayat. আচ্ছা ayat না সরো, আমি গাড়িটা ব্যাক দিয়ে।
এই যে।
ওমা কি সুন্দর, কি সুন্দর।
এই যে চার্জ দাও,
আমার মেয়ে হলো রাতে তেল দিছে তো, এর জন্য চুল অল্প অল্প লাগতেছে,
এই যে কট।
সুন্দর লাগতেছে। এই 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 গাড়ি কি তুই চালাস? তুই চালাস না গাড়ি? তোর এই যে ইকো মিরর কো, তোর এই যে আয়না কো, তুই যে গাড়িটা ফট করে টান দিছিলি, তোর পিছনে দেখছ একবার এমনি করে তো কয়দিন আগে তেমনি এক অটোওয়ালা আমার গাড়িতে মেরে দিছে ষাট হাজার টাকা জরিমানা। তুইও তো আজকে সেম কাম করে নিছিলি ব্রিজের গোড়ায়। তোর ইকো পিছনে চাই দেখোস, গাড়িটা ফট করে যেমনি ঘুরাইলি, পিছন দিয়ে আমি গাড়ি নিয়ে আইতেছি দেখছ
আমি তো ভাই ইন্ডিকেটার দেখ,
না? ইন্ডিকেটরের গোষ্ঠী মারি এই কো মিরর কো, তুই তো ইন্ডিকেটর দেখবি কেন? তুই পিছনে যখনই রাস্তায় গাড়ি ঘুরাইতে নিবি তখন তুই দেখবি না তোর পিছনে গাড়ি আছে নাকি?
আমি ভাই এনে পিছনে তাকাইছি, আপনি গাড়ি আইছেন আমি দেখছি, মানে হ্যাঁ কইছে তাহলে টান দে, মানে আপনি গাড়ি আইব আপনি টান দে বাইরে গেছি।
না তুই যে হ্যাসকা টান দিলি, আমি কি জানি যে তুই টান দিবি? তোর গাড়ি খাড়ায় রয়েছে, আমার গাড়ি রানিং এ যাইতেছে জামের মধ্যে। এই একই কাহিনী কইরা আরেকদিন আমার এই আমার গাড়িতে মেরে দিছে। আর কিছু হইলেই আমরা গরিব মানুষ জরিমানা দিব কেমনে?
ও কি করছে জানোস না? তুই যে কাহিনী করছ সেম কাহিনী করছে। ওই যে কোনো আয়না নাই, পিছনে না দেখে গাড়ি ঢুকাই দিছে, লাইগা তো যাইতো, কাছাকাছি থাকলে লেগে যাইতো।
না
ঠিক আছে, এরকম গত কয়দিন আগের কাহিনী।
না ওই যে ওই যে ওই ড্রাইভার মানে কইছে যে টান দে, তার গাড়ি জামে পড়ছে, আমি টান দে বেরি।
হে কইলে টান দিবি, তুই পিছনে দেখবি না।
দেখা টান দিবা তো, তুমি তো তোমার তো রাস্তা দেখতে।
আমি
হইছে না, ওর হাতে তো কিছু হয় নাই, কিন্তু আমার কয়দিন আগে যে মহিষাসি হইছে, ওই দেখেন গাড়িটা কিভাবে মার খাওয়া।
আরে না, এই যে সেটা টান দিছি
এ আয়না মাইনা সারা গাড়ি চালাই কেন লিগা? ওই যে পিছনে মিরন নাই নাই, পিছনে একটা হঠাৎ করে রাস্তায় ঢুকাই দেয় গাড়ি, আরেকটা গাড়ি আইতেছে না, দেখা লাগবো না।
ওই তার।
এই সবগুলা অটো ড্রাইভাররা যদি থাপড়িয়ে থাপড়িয়ে গাড়ি চালানো শিখান যাইতো। এই যে এটা দেখলেই আমার এখন অটো ড্রাইভার গো প্রতি মানে জিদ উঠে যায়। শম্পা আয়াতের সাথে করে নিয়ে আসার কারণ হলো শম্পা কিছু থ্রি পিস কিনবে। থ্রি পিস কিনবে না না অন্য কিছু?
থ্রি পিস কিনুম আর ওই যে ওই আয়াতে লেগে আর এখানে লেগে কিছু তো
ওগুলো এখানে থেকে পাইকারি মার্কেটে তো কিছু পাবে না।
আমার হাতের মোজা
হাতের মোজা কিনে দিব।
হাতের মোজা ঠিক আছে।
আমার খালি।
আমাদের হাতটা দেখে লেগে গেছে, তার জন্য যে আমরা খেতে বসছি। কি খাবা? কি খাবা? মানে কি ওই মিষ্টি খাবা? আমরা নিচ্ছি হচ্ছে পরোটা আর ডাল। অনেকদিন পরে খেলাম এগুলা। ঠিক আছে? ও চেঞ্জ করে দিতে গো। এই ভাই পরোটাটা চেঞ্জ করে দেন, এত ময়লাকে হোটেলে এই জন্য আমি খাই না। ওই যে ayat মিষ্টি দেখাবো, দাও মিষ্টি খাও। এই যে চলে আসলাম কম্বলের মার্কেটে, সাথে আছে আমার বোনের জামাই।
টান দিলে কোনো টান দিলে কি বলবো নি?
টানেন কি রাবার নাকি আপনি?
আহারে, আপনার লোক আমি কি করব?
তিন না তো এই জয়ডু নয়, হ্যাঁ সাড়ে তিন ধরলাম,
সাড়ে তিন হাতে এটা এক মিনিট আর কি। আমি আপনার লোক টানুম করতাম, টানের ব্যবসা কি আছে এটা?
পাঁচ সাড়ে তিন।
হুম,
কত কত করে এগুলা
আর এটা এটার মাপে এটার তো রেট মেলা, এটার রেট কত?
আমি কই এটা হলো নয়শো, আর এটা রাখেন যাব আটশো।
ভাই? পঞ্চাশ ষাট পিস নেই সব মিলিয়ে, পরে আবার বাড়ানো যাবে।
খড়িটা ও আচ্ছা।
আর এটা দেখে
ওটা ওটা আপনি কালার আমি আইনা দিতে আছি, আপনি টেনশনে কিছু নাই, একটা জটমাল নাই আর দিতাম না।
হ্যাঁ কালার আনেন আনেন
এই যেরকম সুরসুরি আইন খারাপ হইলে আর আমার দ্বারা আইতেন না।
অবশ্যই।
এটাই আপনি আমি পঞ্চাশটা দিব আর দশটাই তো।
কোনটা পছন্দ কম্বল? এটা পছন্দ? এত কম্বল থাকতে আমার মেয়ের এই কম্বল পছন্দ হচ্ছে।
রেড আর গোটা গোটা ব্ল্যাক কালার ওটা।
ব্ল্যাক কালারের এটা?
হারিয়ে যাবে নাকি রেখে আইছিলে তা হারায় নাই না।
তোমারে খুঁজবার যাইতেছি, তা পাইয়ে গেলাম। কিনা ফেলাইছি, কিনা শেষ শর্টকাটে।
শেষ
হ্যাঁ, তোমার লেগে আর ওয়েট করি নাই। তোমার বোনের জামাই কাপড়ের ব্যবসা থেকে এখন আর কম্বলের ব্যবসা নামছে।
না?
ইয়া করো খালি বস্তা মালিক আনতেই।
এই যে দেখো না, দোকান কি আপনারই না এটা?
কয় টাকা ভাই?
হ্যাঁ চালু রাখো,
খালি দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া, ও কাম হচ্ছে।
এটি ভাই আগেই করেন, তারপর এন পড়ে যায়।
দিতেছেন দিতেছেন।
আরে এগুলো কটা নিবো না, ওই যে তোমার এই যে গুড় মুড় সুন্দর করে ঢেকে রাখলে ক্যারেটে।
এই যে এটা মানে কম দামা না, এটা কম দামা না, এটা
এইটা কম বললো,
সবচেয়ে কম দামা কম্বল কয়েকটা দেন, ওই
এই যে এটা দেন, এটা দেন
এটা দেড়শো করলেন না, এটা কত করলো?
পাঁচটা দিলে হবো।
না না এটা একশো নব্বই, দেড়শো টাকা হলো ওই যে এক কালার ওগুলা একশো টাকা আছে।
একশো টাকার কোনটা?
হ্যাঁ
এ ড্রেস কই
দূরে দূরে করে গরম লাগে গেছে।
খুলে ফেলছো?
তো কম্বল কেনা শেষে এখন আবার সোমবার কিছু কেনাকাটা আছে, সেগুলো করতে যেতেছি।
আমারও তো মনে হয় ঘন্টা খানিক টাইম লাগবে, টাইম লাগবে।
আর ট্রাউজার কি ভালোটা দিছেন? আবার ফাইরা ফুইরা যাবো না তো?
হ্যাঁ ভালোটা এটা না, হান্ড্রেড পার্সেন্ট বলি, একটু ছোট ওটার কোনো ভয় নেই মানে।
হ্যাঁ, হুডি হলো চারটা এক্সেল আর বাকি ছয়টা হলো এল।
এল
হ্যাঁ, মিডিয়াম না, দুইটা না চারটা এক্সেল বলছি।
দুইটা এক্সেল আমি দিচ্ছি দিচ্ছি মানে দুইটা এক্সেল দিলাম, এটা মনে রাখি।
হুম, ঠিক আছে। ভবিষ্যতে গার্মেন্টসের মালিক, শুভকামনা রইল।
ইনশাআল্লাহ ভাই।
তুমি কিছু কিনছো শম্পা?
তাহলে তুই যা, আমরা গেলাম। হ্যাঁ আমি ভাড়া কত করে দিছে?
তা কিছু তো নাই।
দিয়া দি পঞ্চাশ টাকা।
বাকি আছে না?
ওই যে ওই ব্রিজের ওখান থেকে উঠবো আমি ওই রোডে।
আছে ওই যে ইয়েতে, দেন আমাকে দেন বামে। তো এখান থেকে না নিয়ে খুচরা বাজার থেকে নিতে পারতাম, কিন্তু এখান থেকে নিয়ে যেটা হইলো বেশ কিছু টাকা সেভ হইলো। এই টাকা দিয়ে আরও দশজন মানুষরে দেওয়া যাবে বেশি, একই টাকায় আপনি দশজনের এক্সট্রা দিতে পারবেন। খুচরা বাজার থেকে নিলে এটা সম্ভব হতো না। খুচরা বাজার থেকে নিলে আমাদের পরিশ্রম হতো না, আমাদের এখানে আসতে হতো না। বাট একটু পরিশ্রম করলে ক্ষতি কি? তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।